অথচ তুমি তো কোনোদিনও জানবা না তোমার অভাবে আমার বুকের পাঁজরখানা কত্তর পুড়ে। কেমন করে এত গভীর রাত নির্ঘুম ভাবে কাটে, কত শত দীর্ঘ শ্বাস ফেলায় দিন যায়। তুমি তো কোনোদিনও জানবা না, কোনোদিনও জানবা না।
জীবনে কত রকম মানুষের সাথে পরিচয় হলো, আবার কত মানুষের চেহারাটাও ভুলে গেছি। মানুষের চুপচাপ ধীরে ধীরে চোখের সামনে থেকে আড়াল হওয়া দেখে এখন আর অবাক লাগে না। যার সাথে আমার যতটুকু পথযাত্রা লেখা আছে সে ততটুকু রাস্তায় আমার সাথে হাঁটবে। মাঝপথে আলাদা রাস্তায় ঢুকে পড়লে আমি আর আশ্চর্য হই না, কারণ চিরবাস্তব হলো মানুষ তার পছন্দের জায়গায় ছুটে যাবেই। কে চলে গেল, কেন চলে গেল, এসব কারণ আর খোঁজা হয় না। আমার সাথে তার এতটুকুই পথ চলা ছিল, এটাই বিশ্বাস করি, মেনে নেই। সবাই তার গন্তব্য স্থান খুঁজে পাক, আমি কারো শেষ গন্তব্য হব এটা জরুরি না।